কালকে তো গেছিলাম, একটা মুরগা পাই নাই, তো আজকে ওই পারে যাই, দেখি মুরগা পাই কি পাই না।
ঠিক আছে চল।
কতদিন থেকে ঈদ দিলেও ভালো থাকতেছে না, কাজ নাই কাম নাই, ইনকাম টিনকাম কিছুই নাই কে, আর কি করি বইয়ে থেকে। এইভাবে চলতে থাকলি না খাইয়া দিয়ে মরমু।
আব্বা আব্বা পয়সা দাও, স্কুল যাম।
কি এর জন্যে টেহা নাকবো?
আমি অত বড় হইছি, আমার টেহা লাগে না? হ্যাঁ,
এর জন্য এত টেহা দিমু? হ্যাঁ, আজকে এত টেহা, কালকে এত টেহা, 300-400 করে টেহা তোর পাশে নিয়ে যায়। খবর রাখস কিছু? আমি অত টেহা টুয়া দিবে রাম না, তুই যা কোনো যা।
টেহা দিয়ার পাবা না, জন্ম দিছো কি এর জন্য? টেহা দাও, নইলে আমি এদিকে যাম না। বান্ধবীদের কথা দিছি, বামুনার মাদাই গেলি মেলায় নিয়ে যান লাগবো। টেহা দাও, টেহা দাও। ওই তোমার বাংলা সাইকেলটা বেশি, আমার টেহা দাও।
সিসি কয় কি রে, আমার ওই ভাঙা সাইকেল কত সোনা সানে রে, আমি বেশি হাইরা তোরে টেহা দিমু। গেলি ইনতি কে?
বাঁচাও বাঁচাও, আমার আব্বা মানে মাইরে ফেলাইলো।
ও ছাড়ো, ওকে মারি হেলাই দিমু।
কেন, কি হয়েছে?
আহ ভাই আর কি কমু, আঙ্গর সংসারে যে জ্বালা, দুই টেহা বর্তমান ইনকামই নাই কে। প্রত্যেক দিন খালি আমার টেই খালি টেহা চাই। টেহা কি গাছের মতো হয় নাকি? গাছ জোকালি কি টেহা পড়ে?
ও এই ব্যাপার।
হ্যাঁ এই ব্যাপার, কিন্তু আপনি কে? আপনারে তো আমি কখনো দেখি নাই।
কি আপনি আমাকে চেনেন না? এই ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর বিজনেসম্যান আমি, আর আপনি বলছেন আপনি আমাকে চেনেন না। এই ভারতবর্ষে এমন কোনো লোক নাই যে আমাকে চেনে না, আর আপনি বলতেছেন আপনি আমাকে চেনেন না। আমার দিনে ইনকাম কত জানেন? 10 কোটি টাকা।
হ্যাঁ কি কইলেন?
হ্যাঁ মনে হয় বেশি বাঘারোটা মারলাম। আরে বুঝেন নাই, 10 কোটি টাকা ইনকাম। আমি এক মাসের ছুটি পেয়েছি তো, তাই আপনাদের এই গ্রামে ঘুরতে এসেছি।
ঈদুলে খারণ চিন, আমরা ঈদুলে মুইতে আহি। ওই পোলা চলো রে কোটিপতি রে নিয়ে রে আঙ্গ বাচ্চাই নিয়ে যাইয়া হেরে আঙ্গ তো কোনো টেহা আছে, ওনে সব গুণে আছে না, ওরে দিয়া হেরে বিজনেসের মধ্যে না খাইতেন যাবো, তাহলে আমরা কোটিপতি হইয়া যাবো গা।
কথাটা ঠিকই কইছো আব্বা, কথাটা ভুল কর নাই। চলো চলো তাড়াতাড়ি নিয়ে যাই।
ভাই তুমি যখন আইছ চলো সিন আঙ্গ বাড়িতে যাই, তুমি যখন এক মাস থাকবা তা আঙ্গ বাড়িতে থাকবা। আহ
কি আপনাদের বাড়িতে থাকবো? একটা হোটেল ভাই আছে তো, আমি ওইখানেই থাকবো।
না ভাই না, আঙ্গরের ইনো যদি কোনো মেহেবা না হে তাহলে আমরা হোটেলে থাকবার দিই না, আঙ্গ বাড়িতে নিয়ে যাই।
ঠিক আছে, এতবার যখন বলছেন ঠিক আছে চলেন আপনাদের বাড়িতেই যাই।
আহেন আহেন আহেন, এই আঙ্গর বাড়ি, আমরা গরিব শরীফ মানুষ, সবাই পাকা টাকা করতাছি, এখনো কমপ্লিট হয়নি বাড়ি বানাই না।
শালায় কত বড় একটা বাড়ি, তাও কয় এলা পাকা শাখা করতেছি কেবল, এলা কমপ্লিট করে নিয়ে পাইনি। আমার তে পাও না, বাঙাটা গোল করে তো থাকি যাই, থাকবো নি এক মাস ভালো মতো খাওয়া হবো। আপনারা তো এখানে থাকেন, আমি তো দুবাই 175 তলায় থাকি।
এই ঘরটার মধ্যে আমরা থাকি। কে বাবু, ওই ঘরটা পছন্দ হইলো না? তাহলে আপনি আমেরিকা না কই জায়গার কথা মনে করলেন?
দুবাই।
হ্যাঁ, দুবাই। দুবাই আপনারা কি চাকরি টাকরি করেন?
চাকরি করি না তো, ব্যবসা।
তা কিসের ব্যবসা করেন?
এ বুর্জ খলিফাটা ওইটা আমার 175 তলায় থাকি তো।
আল্লাহ, আপনি এত বড় লোক, একদিন আমাদেরকে দুবাইয়ে নিয়ে যাবেন।
ইয়েস।
ভাই, এটা কি করলেন?
না, বললাম যে নিয়ে যাব অবশ্যই।
ও, আমরা মূর্খ সূর্খ মানুষ, কিছুই বুঝি না।
ভাই আপনার এটা কি ওরকম করে জ্বলতেছে?
ভাই, ওইটা আমগো সোনা, ওটা দেখবেন?
ইয়েস, দেখতাম।
দাঁড়ান, এই যে দেখেন,
এটার দাম কত?
আমার না, আমার যে দাদা ছিল, ওই দাদা আছে না, রাজা সেনাপতি ছিল, ওই রাজা আছে না, আমার দাদারে না এটা উপহার দিছে।
তাই এটার দাম কত?
এখনকার যুগে এটার দাম তাও 5 কোটির উপরেই পড়বো।
আল্লাহ, এটা 5 কোটি টাকা। এটা নিয়ে আমার জানাবো আজকে কি করি না। ও এত কম দাম! আমার যে জুতা আছে, আমার জুতার দামই তো 10 কোটি টাকা।
কি বললেন? তাহলে আমার একটা কথা শুনবেন?
হ্যাঁ বলেন।
ওই যে আমার যে দাদা ছিল, আম বলে দাদা 10 লাখ টাকা ছিল, ওই আপনি একটা বুদ্ধি টুদ্ধি করে দেন না।
ঠিক আছে দেন, আমি একটা বিজনেস ভাবছি তো, সেখানে ইনভেস্ট করব।
আচ্ছা খারণ দিতেছি। আচ্ছা থাকেন, আমি নিয়ে আইতেছি।
ঠিক আছে
এই যে ধরেন 10 লাখই আছে। আপনি এখানে তাহলে রেস্ট করেন, আমরা যাই। আমরা আমার টেহাটা দিলে আপনি ইনকামে লাগাবান, হ্যাঁ, আমার কোটিপতি করে দিবেন।
ঠিক আছে ঠিক আছে,
আপনি রেস্ট করুন, রেস্ট।
রেস্ট করে সেটাই বাল, এখন আমার ভাগাত্তা।
1 hour later.
কে কে তোমার আগে কইছিলাম মোর টাকা পয়সা দিও না।
তুই আমার কোনো গেলে তুইও তো কইছিলি, তোরে কইছিলাম তুই টিয়া না খাস না, ওই শালা আমার সুতিয়া বানা দিয়ে গেল। এর আগের থেকে যদি আমি না জানলাম নি, আমি তাহলে টিয়া করে দিলাম নি। হ্যাঁ, আমি কি টিয়া দিলাম নি?
তোমারই সব দোষ।
আমার ইন্দুর, তুইও তো হাতে ছিলি। মা শেষ হইলো রে।
আগে আমি দুই দিয়ে এক দিয়ে পাইছি, তুমি আমার দেও না, আমার একবারে পাস করে নিয়ে গেল না।
5 কোটি না 15 কোটি। আরে 15 কোটি গেছে আমার মুখ উড়ুচ্ছে।
তোমার কইছিলাম মোর টাকা বলে দিও না।
আমার আমার যে দাদার মুকুটটা তুলে ওটা মতো তো নিয়ে গেল না শালা।
আমি একটা মোবাইল কিনতে চাইছিলাম, তুমি তাও কিনে দাও নাই।
তাই আপনাদেরকে বলছি, আপনারা এরকম আপনাদের গ্রামে যদি কোনো এরকম মানুষ আসে তাহলে ওনার কাছে কোনো লোভে টোভে পড়ে
টাকা পয়সা দেবেন না।
টাকা পয়সা দেবেন না।
তাই আপনাদেরকে বলছি কেউ লোভে পড়ে টাকা পয়সা দিবেন না, না হলে এদের মতো অবস্থা হবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট,
তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
শিয়াল।
শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
এবং বেশি বেশি করে শেয়ার করে দিন।
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।